আমরা বেরিয়ে পড়েছিলাম ভারতের বহু মূল্যবান সম্পদ কোহিনুর হীরা যে জায়গাটায় ছিল সেই জায়গাটা দেখতে। Welcome to হায়দ্রাবাদের Golkonda fort. আর এই জার্নিটা দিয়েই আমরা হায়দ্রাবাদের ট্র্যাভেল জার্নিটা শুরু করলাম। আর এটাই হচ্ছে ভারতের তৃতীয় বৃহত্তম ফোর্ট, I mean দুর্গ। যারা ভারতের ইতিহাস সম্পর্কে জানতে একটু বেশি আগ্রহী তাদের জন্য পুরো পারফেক্ট একটা ভ্লগ আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজে কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, তো চেক it out. আর ওই ইতিহাসটা এই মিনি ভ্লগের মধ্যে বর্ণনা করা একেবারেই সম্ভব না। আর আমি ওই ভ্লগটাতে হায়দ্রাবাদের নামকরণ কিভাবে হয়েছিল, কোহিনুর হীরা কোথায় পাওয়া গেছিল, হীরার বাজার কোথায় বসতো, সব কিছু কিন্তু আমি দেখিয়েছি। আশা করি খুবই ভালো লাগবে। আর সামনে এখন যে পুরো সুন্দর হায়দ্রাবাদ শহরটাকে দেখতে পাচ্ছ, পুরো নশো ছিয়াত্তরটা সিঁড়ি পার করে এই উঁচুতে আমাদের উঠতে হয়েছে। এখানকার হাওয়ার গতিবেগটা একবার শুধু শোনো। এই রকম জায়গায় থাকলে কি আর ফ্যানের কোনো প্রয়োজন আছে? এত কষ্ট করে এতগুলো সিঁড়ি পার করে কিন্তু আমরা উঠেছি শুধুমাত্র এই বিউটিফুল সানসেটটাকে উপভোগ করব আর এই হায়দ্রাবাদ শহরটাকে দেখব বলে। তো দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই হায়দ্রাবাদের অন্য একটা ট্রাভেল ব্লগ নিয়ে। চলো তবে আজ যাই, আসবো আর একদিন।